নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আজ এই ভিডিওতে আমি শুধু অ্যানিম্যাল প্রোটিনের ওপর ডিসকাস করব যে কোন পাখির কতটা পরিমাণে অ্যানিম্যাল প্রোটিনের দরকার আছে। Egg food, chicken food, fish ফুডের যদি আমার ভিডিওটা থাকে তাহলে আমি নিয়ে দেখাতে পারবো, নাহলে আদারওয়াইজ আমি কিছুদিনের মধ্যে এই উইকের মধ্যেই ফিশ আমি পাখিকে প্রোভাইড করব, তখন আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। যদি ক্লিপ থাকে আমি নিশ্চয়ই দেখাবো। সেটা হচ্ছে যে একটা পাখিকে এই যে আমরা খাদ্য, কারণ একটা কমেন্টস দেখছিলাম যে মানে সব ফুডের ওপর আরও ডিটেলস ভিডিও, তো সেই জন্য আমি আজকে অ্যানিম্যাল প্রোটিন একটা সেকশনকের উপর ডিসকাস করছি যে অ্যানিম্যাল প্রোটিনটা কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, ওয়াইল্ডে যখন পাখি থাকে, যারা এখনও রয়েছে বা থাকে, বেশিরভাগ তাদের খাদ্য যোগানের জন্যে যে খাদ্যটা নেচার থেকে পায় তারা, যেমন ধরুন স্প্যারো গ্রুপের পাখি বা যে কোনো পাখিতে আমরা দেখছি যে ইন্ট্যাক্ট করে পোকামাকড়, ঠিক আছে, ছোটোখাটো পোকামাকড় মানে এই ইত্যাদিগুলো খায়। যখন সেই কনসেপ্টটা ওয়াইল্ডে এলো, তাহলে অ্যানিম্যাল প্রোটিন হিসাবে আমরা দেখি যে চিংড়ি মাছের গুঁড়ো, এই মাছের গুঁড়ো, সেইগুলো দিই, আর পিঁপড়ের ডিম আমরা প্রোভাইড করি, যেটা অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে, অনেক জায়গায় অ্যাভেলেবেল নেই। এই তিনশো টাকা কিলো, অনেক রকম ব্যাপার থাকে। যেখান থেকে আমার এই কনসেপ্টটা আমি আজ পর্যন্ত কোনো, আর একটা হচ্ছে ওয়াম, ওয়াম বাজারে ইজিলি অ্যাভেলেবেল, মানে কিনতে হয় আপনাকে। ওয়াম আপনি জাভা ফিঞ্চেসকে প্রোভাইড করতে পারেন, ছোট হোক বড় হোক, ওয়াম যেটা পাওয়া যায়। আমি নিজেও একবার ট্রাই করেছিলাম, কিন্তু মানে ওরা ঠিক আছে ইন্ট্যাক্ট করেছে, কিন্তু আমি স্যাটিসফাই এই কারণে নয়, যেটা আমার হাতের মধ্যে রয়েছে সেটার দিকে না তাকিয়ে আমি সেই জিনিসটাকে মাথা এত ঘামাবো কেন। দেখুন, ব্যাপারটা হচ্ছে লজিক্যাল, লজিক্যালি ভাবতে শিখুন। যদি আপনি লজিক্যালি না ভাবতে পারেন তাহলে সারা জীবন আপনাকে বিভিন্ন দৌড়ের দরজারা খটখট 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 করতে হবে। নিজের বুদ্ধিটাকে ফোকাস করুন। অ্যানিম্যাল প্রোটিন হিসাবে আমরা কী কী নিজেকে কি ইন্ট্যাক্ট করাচ্ছি, এগ ফুড, ফিশ, যেখানে ভিটামিন বি, প্রোটিন, কার্বোহাইড্রেট এবং তার সঙ্গে সঙ্গে ভিটামিনস, ভিটামিন ডি এর সোর্স পাচ্ছি। তো সেই ক্ষেত্রে জাভা ফিঞ্চেসের জন্য অ্যানিম্যাল প্রোটিন মোটামুটি সিক্স সেভেন্টি টু এইট্টি পার্সেন্টের মতন বা সিক্সটি টু এইট্টি পার্সেন্ট ধরে রাখুন। বাকি কোনো লাভবার্ড, ককাটেল, বাজিসের জন্যে fifty forty to fifty percent এতটা গ্যাপ হয়। বাকি খাদ মানে প্রোটিনের সোর্সটা আপনারা সিড মিক্স থেকে বা আপনার ভেজিটেরিয়ান প্রোটিন থেকে আমরা পেয়ে যাই। এবং যারা ভি প্লাস ইউজ করছেন তারা জানবেন ভেজিটেরিয়ান ভেজিটেরিয়ান যে ব্যাপারটা হয়, ভেজিটেরিয়ান প্রোটিনের সোর্সটা একটু কম থাকে, মানে ধরুন পার একশো গ্রাম একটা সামান্য সোর্স পাচ্ছেন। তো অনেক আমরা তো সবাই তো এরকম হিসাব করে দিই না, খুব কম ব্রিডার আছে বা বার্ডস লাভার আছে বা বার্ডস কিপার রয়েছে যারা ঠিক মতন ব্যালেন্স করতে পারে। তার মধ্যে হচ্ছেন স্যার সুব্রত চক্রবর্তী ছিলেন, যিনি প্রত্যেকটা জিনিসকে মেজারমেন্ট নিজে শিখিয়েছেন। এত বছরের অভিজ্ঞতা, not a matter of joke, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা যখন ধরুন অ্যানিম্যাল প্রোটিন জীবনে আজ পর্যন্ত একবারই আমি ওয়ার্ম প্রোভাইড করেছিলাম, পিঁপড়ের ডিম আজ পর্যন্ত প্রোভাইড করিনি, আর এই চিংড়ির গুঁড়ো এই গুঁড়ো কোনোদিন প্রোভাইডই করিনি। আমার তিনটে জিনিস সাইমালটেনিয়াসলি চলে বা র্যান্ডাম প্রসেসে চলে নয়, চলে, সেটা হচ্ছে এগ ফুড। এই শীতকাল চলছে এখন, জাবা ফিঞ্চেস এখন নেই, জাবা ফিঞ্চেস যখন ছিল বা জাবা এখন, জাবা দিয়ে বুঝুন সপ্তাহে আমার চার দিন এগ ফুড কি তিন দিন এগ ফুড, একদিন চিক দুদিন চিকেন ফুড আর একদিন ফিশ ফুড, মানে বয়েল ফিশ, যেটা তেলাপিয়া ইত্যাদিকে আমি প্রোভাইড করি বা জিওল মাছ। এটা নিয়ে আমি ডিসকাস করেছি আমার যে এখন টেন ডেজ যে প্রিমিয়াম এ টু জেড ক্লাসটা করাচ্ছি, ওখানে আমার অলরেডি ডিসকাস হয়েছে যে কীভাবে কি ব্যালেন্স করবে। সো এবার এখানেও ডিসকাস করছি আমি, অতটা নয় যেটুকুনি ডিসকাস করার আমি করছি। যে ব্যাপারটা হচ্ছে যে এটাকে আপনাকে একটা মানে সিস্টেমেটিক্যালি নিয়ে আসতে হবে, যে এটা হচ্ছে জাবা ফিঞ্চেসের জন্য। এবারে আপনি লাভবার্ড কোনুর ফিঞ্চ এই সমস্ত ব্যাপারে আপনি অ্যানিম্যাল প্রোটিন রাখুন। যেমন আমাকে অনেকেই জিজ্ঞেস করে, দাদা ফিশটাকে কী করে বয়েল ইত্যাদি ইত্যাদি জিজ্ঞেস করে, মানে মানুষের মধ্যে চ্যানেলের প্রতি বা আমার প্রতি যে বিশ্বাসটা, এটাই সবথেকে বড় আমার অ্যাচিভমেন্ট, যে আপনারা বিশ্বাস করেন। এবার যাদের ধরুন একটা কথা আমি বারবার মনে করি বা আপনিও জানেন, যারা সত্যিকারের ঘুমায় তাদের জাগানো যায়, যারা মিথ্যেকারের মানে নাটক করে ঘুমায় তাদের জীবনে জাগাতে পারবে না। তাদের কাজই হচ্ছে যে উল্টোপাল্টা কমেন্টস করা বা ইত্যাদি ইত্যাদি কাজ করা। তো সেই সমস্ত ক্ষেত্রে বলি, যারা সত্যিকারের বিশ্বাস করেন, ফেথ আছে আমার প্রতি বা এই চ্যানেলের প্রতি, করে দেখুন, কোনো বেনিফিট ছাড়া লোকসান কিছু হবে না। ককটেল লাভবার্ড কনুরকে আপনি এক ফুট তো চার দিন দিতেই পারেন, চিকেন ফুড একদিন দিন, ফিশ ফুড একদিন কি দুদিন দিন, কোনো অসুবিধে নেই। এতে অ্যানিম্যাল প্রোটিনটা ব্যালেন্স হয়। হ্যাঁ, যেটা বলছিলাম, ভি প্লাসে আপনারা ন্যাচারাল ভেজিটেরিয়ান প্রোটিন এবং গাছগাছরা থেকেও যে প্রোটিনটা পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে, আমার যেটা আয়ুর্বেদের আমার যেটুকুনি নলেজ আছে, সেটা আপনারা কিন্তু যে প্রোটিনটা পাচ্ছেন পাখি যে এই যে দেখবেন পাচ্ছি গ্রোথ ভালো হচ্ছে, কালার আলাদা আসছে। আপনি অনেকেই দেখবেন, অনেকেই মানে যারা যারা ভি প্লাস মন থেকে ইউজ করেন ভালোবাসেন তাদের কথা বলছি, যারা ওই একবার নিয়ে ছেড়ে দিল মানে পোস্ট অফিসের ঝামেলার জন্য অর্ডার, এই, এই যে ব্যাপারটা হয়, এটা দেখুন কোনো ভুল ভাল ধারণা। আর বাই the way মনে পড়ে গেছে, জানুয়ারি থেকে যে অর্ডার রিসিভ করে আমি সেন্ড করছি, আপনারা সাত দিনের মধ্যেই পাবেন। অলমোস্ট আমার যে এতদিনের কর্মকাণ্ড কমপ্লিট, মানে আর দেরি হবার কোনো চান্স নেই। এইবারটার মতন পোস্ট অফিসের শিপিং প্রবলেমের জন্য বদনাম আমারই হয়েছে। হ্যাঁ, অবভিয়াস ব্যাপার, অর্ডার আমাকে দিচ্ছেন সেই জন্য আমাকেই বদনামটা নিতে হবে। বাট জানুয়ারি থেকে বিশ্বাস রেখে অর্ডার দিন, আপনারা ঠিক সময় মতন পেয়ে যাবেন। চলুন এগিয়ে যাই। সেই জন্য ভি প্লাস সেটাকে কমপ্লিট করে, বাচ্চা গ্রোথ ওই জন্য ভালো আসে, সাইজ বড় হয়, প্রোটিনটাকে আমার ব্যালেন্স করা আছে ছোট বড় যে কোনো পাখির ক্ষেত্রে। এবার আসছি আগে, এবার এখানে আপনি কীরমভাবে কি করবেন, চিকেনকে নিয়ে আসার পর আপনি ধুয়ে ফুয়ে নিয়ে তাকে বয়েল করে আপনি এরকম মানে পাখি অনুযায়ী যদি ধরুন কোনুর লাভবারের জন্য এরকম টুকরো করতে পারেন। আমি যেটা করি দেখবেন দেখানো হয়েছে যে এরকম ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, ঠিক আছে, ছিঁড়ে ছিঁড়ে প্রোভাইড করছি যেটা দেখছেন, কারণ এটা ছোট ছোট তুলতে যাতে ইন্ট্যাক্ট করতে সুবিধা হয় এবং খুব চাও সে মানে মজা করে খায় এটা।
যেটা একজন কমেন্টস করেছিল আপনি দেখান, দেখুন দেখানো তো অলরেডি আছে, আপনি দেখছেন না সেটা আপনার ব্যাপার। অলরেডি চ্যানেলে সার্চ করুন, এটা তো তো সারা পৃথিবীতে সার্চ করতে না, চ্যানেলটা খুব ছোট, সার্চ করলেই বেরিয়ে আসবে এগ ফুড বা চিকেন। না এখানে চ্যানেলে বেরোবে, এখানেও দেখানো আছে, আর নাহলে শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলও তো আছেই। সেই জন্য অ্যানিম্যাল প্রোটিনটাকেও একটা রেগুলার ডায়েটের মধ্যে আপনি একটা সিস্টেমেটিক্যালি ব্যালেন্স করার চেষ্টা করুন। পার পেয়ারকে পার পেয়ারকে মোটামুটি এগ ফুড যদি হয়, এবার অনেকে কি করে এগের সাদা অংশটা বাদ দেয়, সেটা কিন্তু কোনো বিমারি টিমারি হলে দেখতে পারেন, কোনো রোগ অসুখ, কিন্তু এগ ফুড দেওয়ার নিয়ম হচ্ছে সাদা আর কুসুম দুটোই যাবে। কিন্তু যেটা দেখছেন গ্রিট করছে, আমার আজ পর্যন্ত ওই সাদাকে ফেলে দিয়ে কুসুম দিই, বা পাখির ডাইজেশন ঠিক থাকলে কোনো কিছু প্রবলেম নেই ফ্রেন্ডস। যদি আপনার ডাইজেশন প্রবলেম হয়ে থাকে তো অনেক রকম প্রবলেম, কারণ এই ধরনের খাবারকে আপনি যদি প্রোভাইড করতে পারেন, লগভগ মেডিসিন কস্ট আপনার ধীরে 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 কমে যাবে। সে দেশি মেডিসিন হোক বিদেশি মেডিসিন হোক, কোনো কিছুর দরকার নেই। মেন হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ায় ফোকাস করুন, তাহলেই কিন্তু হবে। আর ব্রিডিংও আচ্ছা রেজাল্ট পাবেন, মানে ভালো রেজাল্ট পাবেন। না হলে কিন্তু এই মেডিসিন এই মেডিসিন কখনো ওই মেডিসিন মুডে আসবে না, তাকে সিপিয়া থার্টি দাও, তাকে পালসিলেটা থার্টি দাও, তার এগ বাইন্ডিং হয়ে যাচ্ছে, হাজার একটা প্রবলেমে আপনি এবং আপনার পাখি কিন্তু এবং ঘুরতে থাকবেন। ফলে ব্যালেন্স ডায়েটটা মেনটেন করুন। এবার অনেক ক্ষেত্রে ব্যালেন্স ডায়েট যেটা আপনাদের, দাদা আপনি কি, আমি তো সব রকম দিচ্ছি খাবার, ওভার ডায়েট করলে হবে না, লোয়ার ডায়েট করলে হবে না, একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে, যেখানে পার একশো গ্রামের জিনিস কন্টেন্টটাকে আমাকে ধরতে হবে। কিন্তু যখনই কোনো কিছু ধরুন সোক ফুড তৈরি করছেন, সোক ফুড ছোলা গম রেশিও যেন সমান থাকে, ছোলা একশো গম একশো এরকমভাবে যায়, কারণ এরকম না হয় এটা পঞ্চাশ ওটা একশো ওটা দুশো, এরকম না হয় কিন্তু। ফলে পার একশো গ্রামের নিউট্রিশনটা আপনি আপনার পাখি পাবে। তবে হ্যাঁ, আজকের দিনে যে মেন সমস্যা, বিভিন্ন জায়গায় মিথ্যে বলে পাখিকে বেচে দেওয়া হয়। যখন আপনি নিয়ে আসেন দেখছেন সিড মিক্সচার আর কিছু খায় না। সেই জন্য ভিপ্লাসের এখানে একটা ধরুন প্রমোশন ভাবুন, যে যা ভাবুন, আমি আমার কথা বলার বলা বলছি, ভিপ্লাস এমনভাবেই রেডি করা, আপনি পাখিকে একটা আলাদা কন্টেনারে দিন বা গ্রিড যেটা আমার তৈরি করা, দেখবেন পুরো সাফ করে দেবে, একটা দানাও পড়ে থাকবে না, কারণ ওখানেও তাদের কিন্তু নিউট্রিশনটা যাচ্ছে। যাদের ধরুন পাখি শুধু সিডস খায় তারাও কিন্তু ভিপ্লাস নিতে পারেন। আপনি আলাদা কন্টেনারে দিয়ে দেখুন, একটা আড়াইশো গ্রামে নিয়ে দেখুন, তাদেরকে যদি কাজ না হয় তখন বলবেন। হ্যাঁ, আলাদা ব্যাপার এটা। কিন্তু যারা বদমাইশি করার ইচ্ছে, যেমন বুঝতেই পারছেন আমি কি বলছি, তার টপিক চেঞ্জ এই কারণে করছি, যেটা রিয়ালিটি সেটা বলছি। তারা তো অলওয়েজ বলবে এটা কাজ করে না, এটা ফালতু, এটা ময়দা আছে, এটা এই আছে সেটা আছে বলে চলে যাবে। কিন্তু জেনুইন যদি আপনি ভি প্লাস ইউজ করে দেখেন, তাহলে আপনার পাখির মর্টালিটি বলুন, পাখির বড় অ্যাডাল্ট পাখির হেলথ বলুন, ছোটো পাখির গ্রোথ বলুন, কালার বলুন, সম্পূর্ণ আলাদা। কারণ ওখানে সমস্ত কিছু নিউট্রিশনকে ব্যালেন্স করা আছে পার একশো গ্রাম হিসাবে। তো সেই হিসাবে বলি যে আপনাকেও কিন্তু অ্যানিম্যাল প্রোটিনটাকে ব্যালেন্সে নিয়ে আসুন। এগ ফুড, চিকেন ফুড আর boil chicken, boil rice, boil egg, তার সঙ্গে রাইস আপনি বয়েল রাইস দিতে পারেন, তবে ব্রাউন রাইস ইউজ করবেন না পাখিকে, আর নর্মাল রাইস ইউজ করুন।
আমি যেটা করি দেরাদুন রাইস ইউজ করি, যেটা লো ফ্যাট, যেটা আমরা বিরিয়ানিতে খাই, বাট আপনি নর্মাল চালও ইউজ করতে পারেন। সবাই এফোর্ড করতে প্রবলেম হয়, আপনার বড় সেট আপ তখন কস্টিংটা বেড়ে যাবে। নর্মাল চাল ভাত আপনি যে কোনো পাখিকে জাবাকে মোটামুটি চার দিন দিতে পারেন নর্মাল। যদি আমি দেরাদুন রাইস যেহেতু দিই, আমার এটা সপ্তাহে পাঁচ দিন যায়, পাখির কোনো ফ্যাটের প্রবলেম নেই, এসে দেখে যেতে পারেন। মানে খাবার দেওয়ার সময় আসুন বা পাখির চেহারা দেখে কোনোদিন ফ্যাট মনে হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাকি পাখিকে আপনি সপ্তাহে দুদিন তিন দিন রাইস দিতে পারেন। যদি দেরাদুন রাইস হবে আপনি তিন দিন চার দিন দিতে পারেন। নর্মাল রাইস হলে ওই যেদিন ধরুন একদিন এক এক ফুড দিলেন, তার সঙ্গে রাইস দিলেন, বা একদিন এক ফুডটাকে নর্মাল দিলেন, খালি গ্রেট করে দিয়ে দিলেন ওর সঙ্গে কোনো ড্রাই করে, কারণ তার মধ্যে একটু জলীয় পদার্থ থাকে। চিকেনটাকে বয়েল করে আপনি নর্মালি চিকেন দিতে পারেন, আবার এক চিকেন মানে ভাতের সঙ্গেও মিক্স করে দিতে পারেন, আবার ফিশটাকেও সেমনি। যে আপনার যেটা সুবিধে, পাখি যেটা খেয়ে সুস্থ থাকবে সেইভাবে করুন। তবে অ্যানিম্যাল প্রোটিন পাখি গ্রোথের দিক দিয়ে, হেলথের দিক দিয়ে এবং পাখির ব্রিডিংয়ের দিক দিয়ে একান্ত প্রয়োজন। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।